আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। আজকেও একটু বের হয়েছিলাম সন্ধ্যার সময় টিম হর্টনস থেকে কফি নেওয়ার জন্য। আর এই যে এটা ছিল আমাদের হচ্ছে যে বিল্ডিংগুলো, এগুলোর বারান্দার মধ্যে ওরা সবাই হচ্ছে যে মানে সাজিয়ে রেখেছে। ওদের ক্রিসমাস গিয়েছে, হ্যাপি নিউ ইয়ার গিয়েছে, তো ওরা হচ্ছে যে লাইটগুলো মানে খোলেনি, রেখে দিয়েছে। আর এরকম লাইটিং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। পুরো বিল্ডিংয়ের বারান্দাগুলোর দিকে তাকাতে, নিচ থেকে উপরের দিকে তাকাতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। পুরো বিল্ডিংগুলো মানে একদম <laughs> ঝলঝল করছিল। তো প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম ছিল, মানে ওরা বিল্ডিংয়ের সামনে বারান্দার মধ্যে আর কি এরকম লাইটিং করে রেখেছে। তো আমি তো সিরাতকে নিয়ে একটু হচ্ছে যে টিম হর্টনসে গিয়েছি কফি নিয়ে, এখন হচ্ছে যে বাসায় যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছিল, খুবই। আমাদের এখানে হচ্ছে যে একই রকমের তিনটা বিল্ডিং, তো প্রত্যেকটা বিল্ডিংয়েরই হচ্ছে যে ওরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। মাঝখানে যে বিল্ডিংটা ওইটা দেখা যাচ্ছিল না, ওটা হচ্ছে যে পিছন সাইড থেকে দেখা যায়। আর এই যে এই দুইটা বিল্ডিং আমার কাছে বাইরে থেকে দেখতে, নিচ থেকে আর কি বেশি দেখতে ভালো লাগে, খুবই সুন্দর লাগছিল। ওরা ওদের প্রত্যেকটা মানে অকেশন কি মানে ডেগুলো ওরা এত বেশি সেলিব্রেশন করে, মানে ওরা ওদের মতো করে খুব সুন্দরভাবে ওরা দেখেছে যে খুব সুন্দর করে ওরা সেলিব্রেশন করে, একদম সাজিয়ে গুছিয়ে। উইন্টারে আসলে এরকম মাঝে মধ্যে একটু বের হতে হয়, না হলে পুরো বাসার মধ্যে থেকে মানে একদম মনে হয় যে এত বোর লাগে, খুবই খারাপ লাগে বাসার মধ্যে থাকতে থাকতে। কারণ এত বেশি স্নো হয়, আবার ঠান্ডা বাইরে এত বেশি থাকে, সবসময় বের হওয়া হয় না। ঠান্ডা যখন কম থাকে বা স্নো যখন না থাকে তখন আর কি ট্রাই করি একটু বের হয়ে হাঁটাহাঁটি করে চলে আসতে। এতে হচ্ছে যে এখানের বাচ্চারাও আর কি একটু ইউজ টু হয়, নিজেদের কাছেও ভালো লাগে, ওদের কাছেও ভালো লাগে। তো যাই হোক, বাসায় চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে যে কসকোর ডেলিভারি এসেছে কিছু। এই যে এই শ্যাম্পুগুলো, কোরিয়ান যে শ্যাম্পুগুলো আমরা এর আগে হচ্ছে যে নিয়ে এসেছিলাম, এই শ্যাম্পুগুলো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো এগুলোই হচ্ছে যে অর্ডার করা হয়েছে, কারণ কসকোতে এমন অনেক কিছুই আছে যে একবার আসলে পরে দেখা যায় যে এগুলো পরে আসলেও আবার বেশি থাকে না। তো যার জন্য হচ্ছে যে সিরাতের বাবা এগুলো বেশি করে 2 বক্স উনি অর্ডার করে দিয়েছিলেন, কারণ এগুলো আমরা ইউজ করি, ইউজ করে ভালোই লেগেছে আমাদের কাছে। মোটামুটি চুল পড়াটা একটু মনে হচ্ছে যে না কমছে, তো এই জন্যই আর কি এগুলো অর্ডার করা। আর এখানে আমাদের যে কফি মেশিনটা নিয়ে এসেছিল ওইটার জন্যই হচ্ছে যে এই যে এই কফিগুলো আনা, কারণ এই কফি মেশিনের মধ্যে হচ্ছে যে এই কফিগুলোই লাগবে। তো এখানে স্টারবাকসের হচ্ছে যে দুইটা কফির প্যাকেট নিয়ে এসেছিলেন, মানে অর্ডার করেছিলেন আর কি, এগুলোই চলে এসেছে।
একটা স্মেল। আর দেখুন কি করছে, খুবই সুন্দর। এখানে একটা প্যাকেট আর হচ্ছে যে এই যে এখানে একটা প্যাকেট। তো এই কফিগুলো এনেছে এই মেশিনের জন্য। এই মেশিনের জন্য এখানে উপরে যেই কফিগুলো দিতে হয়, আর কেউ যদি গুঁড়াগুলো খেতে চায় কফি, তখন এখানে হচ্ছে যে গুঁড়াগুলো দিয়ে, আর এখানে অপশানও আছে সব কিছুর। এই যে যদি এখানে গুঁড়াগুলো দিতে হয় তখন এখানে হচ্ছে যে এই অপশানটা প্রেস করলে তখন এটা কফিটা পড়ে। তো স্টারবাক্সের কফিটা এটাও মজা আছে।
তো আমি এখানে চলে আসলাম সিরাতের জন্য ওর খাবার রেডি করার জন্য। তো এখানে আমি হচ্ছে যে ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে আমি হচ্ছে যে সুজিগুলোকে একটু টেলে নিয়েছিলাম, তারপর আমি দুধ দিয়ে সুজিটা রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে যে ওর ব্লেন্ডার জগের মধ্যে, মানে সবসময় যে ব্লেন্ডার জগটায় আমি সিরাতের জন্য ওর সব কিছু পিউরি বা কোনো কিছু ব্লেন্ড করতে হলে ব্লেন্ড করি, তো এটা আমি সিরাতের ব্লেন্ডারই বলি। তো যাই হোক, এখানে আমি কলা দিয়েছি, আর হচ্ছে যে আমি এখানে খেজুর নিয়েছিলাম। তো একটু পানি দিয়ে আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আমি যখন খেজুরটা দিই তখন আর কি এরকম ব্লেন্ড করি, আর শুধু যখন কলা দিই তখন শুধু একটা কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিলে হয়ে যায়। আর একটু আগে সিরাতের একটু কথা শোনা যাচ্ছিল, কারণ ও আমার সাথে হচ্ছে যে খেলছিল, যার জন্য ও ওর মতো করে কথা বলছিল আমার সাথে সাথে। তো যাই হোক, এই তো এখন আমি এটাকে হচ্ছে যে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা শেষে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এর সাথে হচ্ছে যে আমি একটু পাউডার মিল্ক আর কি অ্যাড করব। তারপর সুজিও দিয়েছি এখানে, দিয়ে এখন হচ্ছে যে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। আমি প্রায় সময় ওকে এরকম করেই খাওয়াই, ওইটা ওর সকালবেলার নাস্তা। তো এই তো রেডি, এখন ওকে খাইয়ে দিব এটা। এখানে আমি হচ্ছে যে সিএনটি থেকে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম। তো এই চিংড়ি মাছগুলো আমার খুবই ভালো লাগে, রান্নাতে দিলেও ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে একটু মাখা মাখা করে ভুনা করলে। আর বেশি ভালো লাগে হচ্ছে যে দু পেঁয়াজের মতো আর কি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে হচ্ছে যে একটু ভাজা ভাজা ভাজির মতো করলে আর কি ভালো লাগে। আমাদের এখানে এর থেকে বড় চিংড়ি আমি আর দেখিনি, পাওয়া যায় না। এর থেকে যেরকম হচ্ছে যে গলদা চিংড়িগুলো আমি দেখেছি যে ইউকেতে বা আমেরিকাতে এরকম গলদা চিংড়িগুলো কিন্তু পাওয়া যায়, কিন্তু এখানে না আমি কখনো দেখিনি, আমার চোখের সামনে পড়েনি। আমার কাছে মনে হয় যে পাওয়া যায় না, জানি না। তো যাই হোক, এখন চিংড়িগুলোকে তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর হচ্ছে যে একটু ভাজি করে নিয়েছি আর কি, হালকা একটু ভাজি করে নিয়েছি। তো আজকে চিংড়িগুলো হচ্ছে যে ভুনা করছি। আর আমি কিছু আলু দেখতে পেয়েছেন যে ওভেনে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। ওভেনে কিন্তু পটেটোর একটা অপশান থাকে আলু সিদ্ধ করার, পটেটোর মধ্যে হচ্ছে যে প্রেস করলে টাইম ওঠে 3 মিনিট 4 মিনিট এরকম টাইম ওঠে। তো আপনি চেক করবেন, যদি সিদ্ধ না হয় তখন আবার পটেটোর যেই অপশানটা থাকে, আমি জানি না সব ওভেনে থাকে কিনা। তো যাই হোক, আমি ওভেনে হচ্ছে যে প্রায় সময় এরকম আলু সিদ্ধ করে ফেলি, আমার কাছে ইজি মনে হয়, তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু।
তো এখানে আমার চিংড়িটা বোনা করা হয়ে গেছে। লাস্টে আমি কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। রান্নাবান্না শেষ করে ফেলেছি। এদিকে তো আমি চিংড়ি ভুনা করেছি, এদিকে ডাল রান্না করেছি, তারপর এখানে আলু ভর্তা করেছি, আর হচ্ছে যে একটা ভাজি করেছি ফুলকপি আলু দিয়ে। তো এই তো আজকে ছিল এই রান্নায় এই খাবারগুলো দুপুরের জন্য। আর এখানে আমি হচ্ছে যে স্টারবাকস থেকে যেই কফিগুলো নিয়ে এসেছিলাম, এগুলো আমি এখন হচ্ছে যে এই জারটাতে রেখে দিব। এই জারগুলো আমার কাছে এত বেশি সুন্দর লাগে, এগুলো আমি ডলারামা থেকে নিয়ে এসেছিলাম। তো এখানে এরপর আমি একটু কাজে <laughs> লেগে পড়লাম। আমাদের যে পেন্ট্রি ছিল এই পেন্ট্রিটা আজকে একটু গোছালাম। আজকেও হচ্ছে যে বাইরে খুব সুন্দর স্নো হচ্ছিল, বলতে আর কি সুন্দর লাগে, আসলে দেখতে সুন্দর লাগে যে খুব সুন্দর স্নো, কিন্তু এত বেশি স্নো পড়ে যে বাইরেই বের হওয়া যায় না, মানে কোথাও বের হওয়া যায় না, ঠান্ডা, এটা খারাপ লাগে, কিন্তু দেখতে তো আর কি ভালো লাগে। তো এই যে আমাদের বারান্দায় হচ্ছে যে এই দেখতে এরকম লাগে, যখন আরও বেশি স্নো পড়ে তখন আর একটু ভালো লাগে। আজকের স্নোগুলো দেখতে একটু চিকচিক করছিল, সুন্দরই লাগছিল, আমার কাছে ভালোই লাগে। এটা ছিল পরের দিন সকালবেলা। রাত থেকে কিন্তু মানে ননস্টপ স্নো পড়ছিল, আর রাতে তো একদম রাস্তাগুলো স্নো পড়ে ভরে গিয়েছিল, একদম ঢেকে গিয়েছে। তো সকালবেলা উঠে দেখি যে হয়তো রাস্তা ক্লিন করেছিল ওরা। তো এই তো স্নো যখন পড়া শুরু করে আসলে পড়তেই থাকে, পড়তেই থাকে, ননস্টপ শুধু পড়বেই। তো যাই হোক, আজকে হচ্ছে যে আমি আমাদের নোয়াখালীর বিখ্যাত খুবই মজার একটা খাবার, সেটা হচ্ছে যে khola ja pitha, এটা রেডি করছি। এখানে আমি আগের দিন রাতে চালের গুঁড়ি হচ্ছে যে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে হচ্ছে যে খুব ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। আর এখন সকালবেলা উঠে আমি এখানে একটা ডিম দিয়েছি। ডিম দিয়ে একটু পাতলা পাতলা করে হচ্ছে যে ডোটা কিন্তু বেশি ঘন হবে না, খোলা যার ডোটা একটু পাতলাই হয়। তো আমি পাতলা করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই তো আমি এখন হচ্ছে যে আমার ফ্রাইং প্যানের মধ্যে একটু একটু করে ডো দিয়ে আমি এই যে khola ja pitha ready করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন khola ja pithaটা কিন্তু খুবই সুন্দর হয়েছে একদম। এটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে, সামনে পেছনে দোনো সাইডে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু জালি জালি হয়েছে। আর মাংসটা কিন্তু আমার ফ্রিজে রান্না করা ছিল। তো মাংসটা দেখে আমার যখন মাংস এরকম রান্না করি তখনই আমার ইচ্ছে হয় যে এরকম khola ja pitha করে ফেলি, কারণ এটা আমাদের সবারই খুবই পছন্দের, খুবই ভালোই লাগে। আর হচ্ছে যে নারকেল দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
তো মাংস রান্না করা ছিল, আমি মাংসটাকে হচ্ছে যে বক্সেই ছিল গরম করে নিয়েছি। আর এখানে খোলা যাও রেডি হয়ে গেছে। তো সিরাতের বাবা এখানে ঘুম থেকে উঠে নাস্তা করতে <laughs> বসে পড়েছেন, আমি গরম গরম ওনাকে দিচ্ছিলাম আর উনি খাচ্ছেন। এই তো। তো এখানে হচ্ছে যে আমি এখন খেতে বসে পড়েছি। এই যে মাংস আর হচ্ছে যে এখানে খোলাজা পিঠা, এতে যে কী যে মজা লাগে গরম গরম এরকম খোলাজা পিঠা দিয়ে গরুর মাংস খেতে, আমার কাছে তো ভীষণ মজা লাগে। খেতে খেতে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।